ঝিনাইদহের মহেশপুরে ঘটল এক হৃদয় শিহরিত করা ঘটনা। এক অসহায় মায়ের নিজের নবজাতক সন্তান বিক্রি করার অভিযোগ সামনে আসতেই পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
দিয়েছে মানে ওই যে বাচ্চাটা দিয়েছে, তারা টাকাটা দিয়েছে।
২৭ বছর বয়সী মোসাম্মদ সুমাইয়া খাতুন ৬ মাস আগে স্বামী আলামিনের মৃত্যুর পর একা থাকতেন চরম অভাব অনটনে। কিন্তু এই অসহায় অবস্থার সুযোগ নেন তার চাচাতো বোন জান্নাতুল। অভিযোগ উঠেছে, সুমাইয়া টাকার বিনিময়ে জান্নাতুলের কাছে তার নবজাতক শিশুকে বিক্রি করে দেন।
আর বাচ্চাটাতে আজকে এক সপ্তাহ ধরে কথা বলছে যে হ্যাঁ বেচবে। এটা মনে করেন ওই যে সিস্টারের সাথে কথা হচ্ছে, আমরা শুনেছি, কিন্তু সিস্টার বাচ্চা পারবো না।
স্থানীয়রা জানান, জীবিকার তাগিদে সুমাইয়া স্থানীয় প্রভাবশালী আনারুলের কাছ থেকে ৪০,০০০ টাকা ধার নেন। ঋণের বোঝা সামলাতে না পেরে তিনি চরম সংকটে পড়েন।
একদম অসহায়, এক গ্লাস পানি ঢালার মানুষ ওনার কাছে নেই। ওইকে ওনারা নেই বলে কাছে উনি হাতে বেঁধে কিছু।
ঘটনার তদন্তে দেখা গেছে, স্থানীয় পিয়ারলেস প্রাইভেট হাসপাতালের মালিক সেলিম রেজা শিশু বিক্রির ঘটনা এড়িয়ে যাচ্ছিলেন। তিনি বলেন, রোগী যদি কারো সাথে আপোষ করে সন্তান দিয়ে দেয়, সেই দায় তার নয়।
রোগীর বোন প্লাস রোগী আসে আমার সাথে কথাবার্তা বলি, এই করে কন্ট্যাক্ট করে সিজার, বাচ্চা কোথায় দেবে না দেবে এইসব আমি কিছুই মনে করেন জানি না। এবার অপারেশন শেষ করে আমরা ফিরে আমরা আমাদের মতো চলে গেছি। পরে ওর আত্মীয় স্বজন আসছে, দেখছে, ই করছে। এর ভিতরে পরে আমি নেটের মাধ্যমে দেখছি যে এরকম এরকম ব্যাপার, এরকম উনি বাচ্চাটা ওনার বোনের সাথে ওনার সাথে ওনার যোগাযোগ করে এইভাবে আর কি করে।
কিন্তু প্রশাসন তদন্ত চালিয়ে প্রমাণ পায় হাসপাতালের মালিক শিশু বিক্রির ঘটনায় দায়ী। ফলে তাকে ৬ মাসের কারাদণ্ড ও ১ লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও ১৫ দিনের কারাদণ্ড দেয়া হয়েছে। একই সঙ্গে হাসপাতালের আয়া ইসমতারাকে গ্রেফতার করা হয়েছে।
তাহলে টাকাটা ওদের কাছে রয়ে গিয়েছে, ওই নার্স আপার স্বামীর কাছে, আমরা নার্স আপার কাছে। আর আপা বললে এখানে রাত বেরাত শোয়া যাবে না, আমার কাছে রাখি। আমি বললাম আচ্ছা রাখেন, তাই রেখে দিয়েছে।
তদন্তে উঠে আসে আরও ভয়াবহ তথ্য। হাসপাতালের লাইসেন্স না থাকা, রুমের অব্যবস্থাপনা এবং ডিপ্লোমা নার্স না রেখে আয়া দিয়ে কাজ চালানো হচ্ছে। এসব অভিযোগে পিয়ারলেস হাসপাতাল সিলগালা করা হয়েছে।
আমার স্বামী মারা গেছে, আমি যখন শুনলাম বলছে আমার স্বামী মারা গেছে, বাচ্চা 4 মাস পেটে থাকতে, তো আমার আরও দুটো বাচ্চা আছে, এই বাচ্চাটা আমি মেরে না ফেলে মানে আমি অন্য কারোর দিয়ে, তাদের বাচ্চা নেই, তাদের আমি দিয়ে দিতে চাই। এই ক্লিনিক থেকে তো মানুষ আসে, খোঁজ করে মানুষে, আপনার কি জানাশোনা আছে? মনে করো ওই আমার ওই বান্ধবীর সাথে কথা বলছিলাম, এইটা ও শুনে ওর নাম্বার চাইলো, আমি বলছি তোর কাছে আছে জানাশোনা সানাম বাচ্চা দিয়ে দেবে বলছে, তো ওই নাম্বার চাইছে, ওই নাম্বারের মধ্যে।
ওর সাথে যোগাযোগ হয়েছে।
মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা আক্তার বলেন, ঘটনা প্রমাণিত হওয়ায় মালিককে জেল জরিমানা, সেই সাথে হাসপাতালও সিলগালা করা হয়েছে।
উনি যদি এখনও চায় বাচ্চাটা দিয়ে দিতে, তবে আমরা চাই সেটা প্রপার ওয়েতে, প্রপার লিগ্যাল ডকুমেন্টের মাধ্যমে উনি বাচ্চাটা দেখ, যাতে ভবিষ্যতে যে বাচ্চাটা নিয়েছে তারও কোনো সমস্যা না হয় এবং উনি যে বাচ্চাটা দিয়েছে তারও কোনো যাতে সমস্যা না হয়।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিএসও হেলেনা আক্তার নিপা জানান, অনিয়মের সরেজমিন প্রমাণ পাওয়ায় আমরা হাসপাতাল বন্ধ করেছি। মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে।
চলে গেছে এবং এখন 25-26-এ তার নবায়ন করার কথা, কিন্তু সেখানে চালান কপিও তার জমা দেওয়া নেই। এই হিসেবে লাইসেন্সটার যেহেতু তার নবায়ন করা নেই, ক্লিনিকটাও অবৈধভাবে এখানে পরিচালনা হচ্ছে। প্যাথোলজিরও কোনো বন্দোবস্ত নেই এবং সেটার লাইসেন্সও নেই। এতটুকুই। সেই হিসেবে এই ক্লিনিকে কোনোভাবে অপারেশন পরিচালনা করা সম্ভব না।
স্থানীয়রা দাবি করছেন, আইনি ব্যবস্থা তো হলো, কিন্তু অসহায় সুমাইয়ার পাশে দাঁড়িয়ে তার সন্তানকে স্বাভাবিকভাবে লালন পালনে সহায়তা করা উচিত। ঝিনাইদহের মহেশপুরে ঘটল এক হৃদয় শিহরিত করা ঘটনা। এক অসহায় মায়ের নিজের নবজাতক সন্তান বিক্রি করার অভিযোগ সামনে আসতেই পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
দিয়েছে মানে ওই যে বাচ্চাটা দিয়েছে, তারা টাকাটা দিয়েছে।
২৭ বছর বয়সী মোসাম্মদ সুমাইয়া খাতুন ৬ মাস আগে স্বামী আলামিনের মৃত্যুর পর একা থাকতেন চরম অভাব অনটনে। কিন্তু এই অসহায় অবস্থার সুযোগ নেন তার চাচাতো বোন জান্নাতুল। অভিযোগ উঠেছে, সুমাইয়া টাকার বিনিময়ে জান্নাতুলের কাছে তার নবজাতক শিশুকে বিক্রি করে দেন।
আর বাচ্চাটা যে আজ এক সপ্তাহ ধরে কথা বলছে যে হ্যাঁ বেচবে, এরা মনে করেন ওই যে সিস্টারের সাথে কথা হচ্ছে, আমরা শুনেছি, কিন্তু সিস্টার বলছে এটা পারবো না।
স্থানীয়রা জানান, জীবিকার তাগিদে সুমাইয়া স্থানীয় প্রভাবশালী আনারুলের কাছ থেকে ৪০,০০০ টাকা ধার নেন। ঋণের বোঝা সামলাতে না পেরে তিনি চরম সংকটে পড়েন।
একদম অসহায়, এক গ্লাস পানি ঢালার মানুষ ওনার কাছে নেই। ওইকে ওনারা নেই বলে কাছে উনি হাতে বেঁধে কিছু।
ঘটনার তদন্তে দেখা গেছে, স্থানীয় পিয়ারলেস প্রাইভেট হাসপাতালের মালিক সেলিম রেজা শিশু বিক্রির ঘটনা এড়িয়ে যাচ্ছিলেন। তিনি বলেন, রোগী যদি কারো সাথে আপোষ করে সন্তান দিয়ে দেয়, সেই দায় তার নয়।
রুগীর বোন প্লাসের রুগী এসে আমার সাথে কথাবার্তা বলি, এই করে কন্ট্যাক্ট করে সিজার, বাচ্চা কোথায় দেবে না দেবে এইসব আমি কিছুই মনে করেন জানি না। এবার অপারেশন শেষ করে আমরা ফিরে আমরা আমাদের মতো চলে গেছি। পরে ওর আত্মীয় স্বজন আসছে, দেখছে, ই করছে। এর ভিতরে পরে আমি নেটের মাধ্যমে দেখছি যে এরকম এরকম ব্যাপার, এরকম উনি বাচ্চাটা ওনার বোনের সাথে ওনার সাথে ওনার যোগাযোগ করে এইভাবে আর কি করে।
কিন্তু প্রশাসন তদন্ত চালিয়ে প্রমাণ পায় হাসপাতালের মালিক শিশু বিক্রির ঘটনায় দায়ী। ফলে তাকে ৬ মাসের কারাদণ্ড ও ১ লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও ১৫ দিনের কারাদণ্ড দেয়া হয়েছে। একই সঙ্গে হাসপাতালের আয়া ইসমতারাকে গ্রেফতার করা হয়েছে।
তাহলে টাকাটা ওদের কাছে রয়ে গিয়েছে, নার্স আপা স্বামীর কাছে, আমরা নার্স আপার কাছে। আর আপা বললে এখানে রাত বেরাত শোয়া যাবে না, আমার কাছে রাখি। আমি বললাম আচ্ছা রাখুন, তাই রেখে দিয়েছে।
তদন্তে উঠে আসে আরও ভয়াবহ তথ্য। হাসপাতালের লাইসেন্স না থাকা, রুমের অব্যবস্থাপনা এবং ডিপ্লোমা নার্স না রেখে আয়া দিয়ে কাজ চালানো হচ্ছে। এসব অভিযোগে পিয়ারলেস হাসপাতাল সিলগালা করা হয়েছে।
আমার স্বামী মারা গেছে, আমি যখন শুনলাম বলছে আমার স্বামী মারা গেছে, বাচ্চা ৪ মাস পেটে থাকতে, তো আমার আরও দুটো বাচ্চা আছে, ওই বাচ্চাটা আমি মেরে না ফেলে মানে আমি অন্য কারোর দিয়ে, তাদের বাচ্চা নেই, তাদের আমি দিয়ে দিতে চাই। এই ক্লিনিক থেকে তো মানুষ আসে, খোঁজ করে মানুষের, আপনার কি জানাশোনা আছে? মনে করো ওই আমার ওই বান্ধবীর সাথে কথা বলছিলাম, এইটা ও শুনে ওর নাম্বার চাইলে, আমি বলছি তোর কাছে আছে জানাশোনা সানাম বাচ্চা দিয়ে দেবে বলছে, তো ওই নাম্বার চাইছে, ওই নাম্বারের মধ্যে ওর সাথে যোগাযোগ হয়েছে।
মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা আক্তার বলেন, ঘটনা প্রমাণিত হওয়ায় মালিককে জেল জরিমানা, সেই সাথে হাসপাতালও সিলগালা করা হয়েছে।
উনি যদি এখনও চায় বাচ্চাটা দিয়ে দিতে, তবে আমরা চাই সেটা প্রপার ওয়েতে, প্রপার লিগ্যাল ডকুমেন্টের মাধ্যমে উনি বাচ্চাটা দেখ, যাতে ভবিষ্যতে যে বাচ্চাটা নিয়েছে তারও কোনো সমস্যা না হয় এবং উনি যে বাচ্চাটা দিয়েছে তারও কোনো যাতে সমস্যা না হয়।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিএসও হেলেনা আক্তার নিপা জানান, অনিয়মের সরেজমিন প্রমাণ পাওয়ায় আমরা হাসপাতাল বন্ধ করেছি। মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে।
চলে গেছে এবং এখন ২৫-২৬-এ তার নবায়ন করার কথা, কিন্তু সেখানে চালান কপিও তার জমা দেওয়া নেই। এই হিসেবে লাইসেন্সটার যেহেতু তার নবায়ন করা নেই, ক্লিনিকটাও অবৈধভাবে এখানে পরিচালনা হচ্ছে। প্যাথোলজিরও কোনো বন্দোবস্ত নেই এবং সেটার লাইসেন্সও নেই। এতটুকুই। সেই হিসেবে এই ক্লিনিকে কোনোভাবে অপারেশন পরিচালনা করা সম্ভব না।
স্থানীয়রা দাবি করছেন, আইনি ব্যবস্থা তো হলো, কিন্তু অসহায় সুমাইয়ার পাশে দাঁড়িয়ে তার সন্তানকে স্বাভাবিকভাবে লালন পালনে সহায়তা করা উচিত।